চালাকি করেও শেষ রক্ষা হলো না কালীঘাটের কাকুর। এবার কিন্তু হাইকোর্টে ক্লিন বোল্ড কালীঘাটের ভদ্র কাকু। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত মাস্টার মাইন্ড কালীঘাটের ভদ্র কাকু। আর এই কালীঘাটের কাকুই বারবার দাবি করেছিলেন অভিষেক ব্যানার্জি আমার সাহেব, সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসেই থেমে যাচ্ছে। অর্থাৎ কৌশলে কিন্তু অভিষেক ব্যানার্জির নামটা তিনি বারবার সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করে দিয়েছেন। আর অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও ছিলেন কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুর মাধ্যমে, তার সংস্থার মাধ্যমে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে এই লিপস অ্যান্ড বাউন্ডসে। তাই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে ইডি, সেখানে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। আর কালীঘাটের কাকু এবার খেলেন বড় সড় ধাক্কা। কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু অভিষেক ব্যানার্জিকে, তার পরিবারের প্রত্যেককে জেরার মুখে পড়তে হয়েছে ইডির। অভিষেক ব্যানার্জি ৬,০০০ পাতার সম্পত্তির খতিয়ান জমা দিয়েছেন, কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের। ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে, আর সেখানে ইডির পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। তার মধ্যেই কালীঘাটের কাকুকে নিয়ে কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে রীতিমতো শোরগোল চলছে, টানাপোড়েন চলছে এক আদালত থেকে অন্য আদালত, কলকাতা হাইকোর্ট। কারণ নিম্ন আদালত কালীঘাটের কাকুকে বারবার হাজিরা দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার, কারণ তিনি একজন প্রভাবশালী ভদ্র কাকু। তাই তার প্রভাব বিস্তার করে ফের প্রেসিডেন্সি জেল থেকে তিনি সোটান হাসপাতালে গিয়ে শুয়ে পড়েছেন। তিনি অসুস্থ, তাই অসুস্থতার ভান করে তিনি বারবার হাজিরা এড়াচ্ছেন। এমনকি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সিবিআইয়ের মামলায় জামিন চেয়ে। তবে সিবিআইয়েরও কিন্তু অনেকটাই গাফিলতি আছে, কারণ আদালতের যে পর্যবেক্ষণ, আদালত এপ্রিল মাসে কালীঘাটের কাকুকে জেরার নির্দেশ দিয়েছিল সিবিআইকে, কিন্তু ডিসেম্বর, এপ্রিল থেকে ডিসেম্বর, বছর শেষ হতে চলল, ৮ মাস পেরিয়ে গেল, এখনও পর্যন্ত কাকুকে জেরা করেনি। তবে এবার কিন্তু একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে সিবিআই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ। কারণ কালীঘাটের কাকুর অডিও ক্লিপিংয়ে, একটি কল রেকর্ডিংয়ে এক বিরাট বড় প্রভাবশালীর নাম করে টাকার রফা চলছিল কালীঘাটের কাকু সন্তু গাঙ্গুলি এবং শান্তনু ব্যানার্জির মধ্যে, তার মধ্যে partha chaterjee.
আর আজ আদালতে যা নির্দেশ, কলকাতা হাইকোর্টের যা নির্দেশ কাকুর মামলায়, তা কি কিন্তু রীতিমতো চরম ফ্যাসাদে, চরম অস্বস্তিতে কালীঘাটের কাকু। একেবারে খেলা ঘুরিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর আগাম জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ সিবিআইয়ের মামলায় গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় হাইকোর্টের দ্বারস্থ হন। সিবিআইয়ের মামলায় আগাম জামিনের আর্জি জানান তিনি। তবে সোমবারই সেই আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। সোমবার নিম্ন আদালতে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলা শুনানি হয়েছে। সিবিআইয়ের মামলায় আগে অসুস্থতার কারণে তিনি আদালতে উপস্থিত না থাকলেও ইডির মামলায় ভার্চুয়ালি হাজিরা দেন সুজয় কৃষ্ণ। জেল হাসপাতালে বিছানা থেকে লাল কম্বল গায়ে মাথায় মামলার জড়িয়ে ভার্চুয়াল হাজিরা দেন তিনি। নিয়োগ দুর্নীতি মামলায় ইডি এবং সিবিআই উভয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত চালাচ্ছে। প্রাথমিকের নিয়োগ মামলায় ইডি তাকে গ্রেপ্তার করেছিল। সম্প্রতি ইডির মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ। এরই মধ্যে সিবিআই তাকে হেফাজতে নিতে চাইছে। এই অবস্থায় নতুন করে গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানান সুজয় কৃষ্ণ। সিবিআইয়ের আইনজীবী ধীরজ ত্রিবেদী জানান, অভিযুক্তের বিরুদ্ধে ইতিমধ্যেই নিম্ন আদালত থেকে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা আছে, যার অর্থ তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়ে গেছে। ফলে তাকে যে কোনো মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিজেদের হেফাজতে নিতে পারে বলে দাবি করেছে আইনজীবী। সেক্ষেত্রে বিচারপতি বাগচি জানান, সিবিআই গ্রেপ্তার করলে অভিযুক্তকে আদালতে পেশ করতে হবে, তা কেন সম্ভব হয়নি জানতে চান বিচারপতি। গ্রেপ্তারের জন্য যে আইনি কাজগুলি করা দরকার সেগুলি হয়েছে কিনা সে বিষয়েও আইনজীবীকে প্রশ্ন করেন তিনি। সিবিআইয়ের আইনজীবীকে বিচারপতির প্রশ্ন, কেন অভিযুক্তকে হেফাজতে নেওয়া হয়নি? বিচারপতি বাগচির মন্তব্য, যদি অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় তবেই জামিন পাওয়ার অধিকার থাকবে। সিবিআইয়ের আইনজীবী জানান, সুজয় কৃষ্ণ হাসপাতালে ছিলেন বলে তাকে গ্রেপ্তার করা যায়নি। জেল সুপার তাঁদের জানিয়েছিলেন অভিযুক্ত সেই অবস্থায় নেই। বর্তমানে যেহেতু প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হয়ে গেছে এবং অভিযুক্তকে যে কোনো মুহূর্তে হেফাজতে নেওয়া যায়, তাই আগাম জামিনের আবেদন গ্রহণযোগ্য নয় বলে জানান সিবিআইয়ের আইনজীবী। সেক্ষেত্রে অভিযুক্তকে জামিনের আবেদন করা প্রয়োজন বলে মত তার। যদিও সুজয় কৃষ্ণের আইনজীবী মিলন মুখোপাধ্যায় জানান, ওই প্রোডাকশন ওয়ারেন্ট এখনও কার্যকর হয়নি, তাই আগাম জামিনের আবেদন করা যেতেই পারে। হেফাজতে নেওয়ার জন্য শুধু নোটিশ জারি করা হয়েছে, তবে গ্রেপ্তার করা হয়নি বলেই জানান আইনজীবী। তবে শেষ পর্যন্ত এই আগাম জামিনের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। একেবারে চরম নির্দেশ কালীঘাটের কাকুকে। কালীঘাটের কাকুর খেলা কিন্তু শেষ করে দিলেন বিচারপতি জয়মাল্য বাগচি। কাকু কিন্তু হাইকোর্টে একেবারে ক্লিন বোল্ড। সিবিআইয়ের বাউন্সারে রীতিমতো কুপকাত চিৎপটাং কালীঘাটের কাকু।
এবার কি হতে চলেছে? কারণ কালীঘাটের কাকু সিবিআইয়ের মামলায় যখন কালীঘাটের কাকুকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল আদালত, সেক্ষেত্রে অসুস্থতার দোহাই দিয়ে হাজিরা দেননি। কিন্তু ইডির মামলায় দেখা গেল কালীঘাটের কাকু গায়ে লাল কম্বল গায়ে মামলাট মাথায় দিয়ে তিনি ইডির মামলায় ভার্চুয়ালি হাজির হলেন। এখানেও কিন্তু প্রশ্ন উঠে গেছে। তবে নিম্ন আদালতে বিচারক স্পষ্ট করেছেন যে কেন আপনারা গ্রেপ্তার করেননি, কেন হাসপাতাল থেকেই গ্রেপ্তার করেননি, জেল থেকেই গ্রেপ্তার করেননি, যান জেল থেকেই গ্রেপ্তার করুন। এবং বারবার হাজিরা এড়ানোর জন্য চরম বিরক্ত, তিতিবিরক্ত নিম্ন আদালতের বিচারক কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট তলব করেছেন। প্রয়োজন হলে কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে গিয়ে কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট করাতে হবে। এবং কালীঘাটের কাকু যেভাবে ইডিকে ঘোল খাইয়েছে আগের বছর, ঠিক একইভাবে সিবিআইকেও ঘোল খাওয়ানোর চেষ্টা করছে কালীঘাটের কাকু। তবে নিজের বিপদ কিন্তু নিজেই ডেকে আনছেন কালীঘাটের কাকু, এমনই মত ওয়াকিবহল মহলের। কারণ কালীঘাটের কাকু যদি এভাবে সিবিআইকে নাকে দড়ি দিয়ে ঘোরান, তাহলে কিন্তু কালীঘাটের কাকুকে গ্রেপ্তারের পরে এবার দিল্লি নিয়ে গিয়ে তিহার জেলে রেখে তদন্ত প্রক্রিয়া চালাবে, জিজ্ঞাসাবাদ চালাবে সিবিআইয়ের আধিকারিকরা, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআইয়ের তরফ থেকে। তবে আজ কিন্তু খেলা শেষ কালীঘাটের কাকুর। কালীঘাটের কাকুর জেল থেকে বেরোনোর সমস্ত রাস্তা বন্ধ। আপাতত সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হতে হচ্ছে কালীঘাটের ভদ্র কাকুকে। কালীঘাটের কাকুকে আগাম জামিন দেওয়া যাবে না, যেহেতু প্রোডাকশন ওয়ারেন্ট জারি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হেফাজতে নেবে সিবিআই। তাই এই মুহূর্তে আগাম জামিন নয়, জামিনের জন্য অভিযুক্তকে আবেদন করতে হবে। তাই কালীঘাটের কাকুর জামিন বাতিল। তবে ইতিমধ্যেই নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে, সেখানেও কিন্তু partha chaterjee র সাথে রয়েছেন কালীঘাটের কাকু। তাই আগামী দিনে কিন্তু একটা বিরাট শোরগোল পড়তে চলেছে, কারণ একের পর এক সাক্ষীদের হাজির করানো হবে নিম্ন আদালতে, প্রতিদিন চলবে শুনানি, সেখানে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসবে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকু পার্থ চ্যাটার্জিরা কতটা দুর্নীতির সাথে যুক্ত, সেই সব কিছুই কিন্তু প্রকাশ্যে আসবে বিচারকের সামনে সাক্ষীদের হাজির করালে। তাই আগামী দিনে কি হতে চলেছে, কালীঘাটের কাকুর সিবিআই জেরার মুখে পড়ে তার গলার স্বরের নমুনা সংগ্রহ করে কার নাম সামনে আসে, কোন প্রভাবশালীর নাম করে টাকার রফা করছিলেন এবং সেই প্রভাবশালীকে জেরা করে কী কী তথ্য হাতে পায় সিবিআই, কি হতে চলেছে আগামী দিনে কালীঘাটের কাকুর মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।